আসসালামু আলাইকুম। এখন আমরা আলোচনা করব কিভাবে মেডিকেলের জন্য ভালোভাবে প্রস্তুতি নেওয়া যায়। তুমি যদি মেডিকেলে একটা সিট কনফার্ম করতে চাও তাহলে তোমার কিভাবে প্রস্তুতি নেওয়া উচিত সেটা নিয়ে আলোচনা করব। মেডিকেল তোমার বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে সবচেয়ে যদি কঠিন প্রস্তুতি বলতে পারো সেটা হচ্ছে মেডিকেল, ঠিক আছে? মেডিকেল কেন কঠিন? মেডিকেলে তোমার বইগুলো ভালোভাবে আয়ত্তে আনতে হয়, ঠিক আছে? তোমার এদিকে ফিজিক্স আছে, কেমিস্ট্রি আছে, বায়োলজি আছে, ইংলিশ আছে, আবার সাধারণ জ্ঞান আছে। এই পাঁচটা জিনিস তোমার ভালোভাবে আয়ত্ত আনলে তুমি তো মেডিকেল টিকতে পারবা। মেডিকেলে প্রতি বছর তোমার হতে পারে 1 লক্ষ থেকে প্রায় 1.5 লক্ষ স্টুডেন্ট তোমার এক্সামে অংশগ্রহণ করবে। এর মধ্যে মাত্র 5,000 স্টুডেন্ট মনে হয় তোমার এক্সামে বা তার যে কোনো বিশ্ববিদ্যালয়ে যে কোনো মেডিকেল কলেজে ভর্তি হতে পারবে। এখন তোমার এই 1.5 লক্ষ থেকে এই 5,000 স্টুডেন্টের মধ্যে যদি তুমি চলে আসতে পারো তাহলে তুমি এতটা শিওর করতে পারো যে তুমি একটা মেডিকেল কলেজে পড়তে পারবা। 5,000 ভিতরে না থাকলে তুমি পড়তে পারবে না। এখন মেডিকেল প্রস্তুতির ক্ষেত্রে দেখা যায় যেহেতু বইগুলো ভালোভাবে আয়ত্ত আনতে হয় লাইন টু লাইন, সেহেতু বেশিরভাগ স্টুডেন্ট ঝরে যায়। কিন্তু মনে রাখবা তোমার যে 1.5 লক্ষ স্টুডেন্ট পরীক্ষা দিবে, এই 1.5 লক্ষ স্টুডেন্ট কিন্তু পড়াশোনা করে, সবাই ঠিক আছে বা সিটি থেকে পড়ছে, সবাই কোচিং এ ভর্তি হয়েছে, কিন্তু সবাই পড়াশোনা করে। পড়াশোনা হচ্ছে অল্প 20 থেকে 15,000 বা 30,000 স্টুডেন্ট যারা ভালোভাবে পড়াশোনা করছে, এদের থেকে তোমার 5,000 স্টুডেন্ট আসবে। এবং তোমার মেডিকেলে একটা নির্দিষ্ট নম্বর যদি না পাও তাহলে তুমি প্রাইভেটে পড়তে পারবে না। তাই তুমি মেডিকেল প্রস্তুতির ক্ষেত্রে তোমার বিভিন্ন জিনিস মাথায় রাখতে হবে। একটা জিনিস মনে রাখবা, তুমি মেডিকেলের ক্ষেত্রে বইটা বেশি গুরুত্বপূর্ণ। বইয়ের অনুশীলনী বা বিশেষ করে বইয়ের অনুশীলনী থেকে এত এত এমসিকিউ আসে, তাই তুমি বইয়ের অনুশীলনী কয়েকটা বই আছে মনে করো কয়েকটা স্যারের, এগুলো ভালোভাবে পড়ে নিবা, অনুশীলনীগুলো বেশি বেশি গুরুত্ব দিবা। তারপর তুমি একটা জিনিস মার্ক করবা, মনে করো 23-24-এ বিশ্ববিদ্যালয়ে যে মেডিকেল কলেজে যে প্রশ্নগুলো আসছে বা বিগত 10 বছরের প্রশ্ন অ্যানালাইসিস করবা, যে মনে করো তোমার জীববিজ্ঞান প্রথম দ্বিতীয় পত্র মিলে তোমার 200টা টপিক আছে। এখন তুমি যদি প্রশ্নগুলো ভালোভাবে অ্যানালাইসিস করতে পারো, দেখবা যে মাত্র 30 থেকে 40টা টপিক থেকে প্রতি বছর প্রশ্ন করে। তাহলে তুমি আগে 30-40 টপিকটা পড়ে নিবা, তাহলে তুমি দেখবা একজন 200 টপিক পড়তে পড়তে গোড়া দিন বা গোড়া মাসকে মাস চলে যাচ্ছে, আর তুমি আগে 30 থেকে 40 টপিকগুলো যখন বেশি গুরুত্বপূর্ণ 100% এগুলো থেকে আসতেছে, সেগুলো যখন আগে পড়ে ফেলবা তখন তুমি তোমার অন্য স্টুডেন্ট ভাই বন্ধুদের থেকে এগিয়ে থাকবা। তাই তুমি আগে সিলেক্ট করবা যে যে টপিকগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ, মার্ক করবা এই টপিক থেকে প্রতি বছর মেডিকেলে প্রশ্ন আসতেছে, তাহলে তুমি এই টপিক কেন আগে পড়বা না? তুমি কেন আগে 200 টপিক যেগুলো 160 টপিক আসে না, একটু একটু আসে, 160 টপিক আসে, মনে করো 160 টপিক থেকে এখানে 30 বা 40 টপিক থেকে আসে, মনে করো 70% প্রশ্ন আর বাকি 160 থেকে প্রশ্ন থেকে আসে মাত্র 30% প্রশ্ন। তাহলে তুমি আগে এই 30-40 টপিক পড়ে 70% অর্জন করবা, নাকি 160 টপিক পড়ে 30% অর্জন করবা, এটা তোমার ঠিক করা উচিত। তাই তুমি আগে যে টপিকগুলো গুরুত্বপূর্ণ সেগুলো সিলেক্ট করবা এবং অনুশীলনীগুলো ভালোভাবে গুরুত্ব দিবা এবং এক্সাম দিবা। এক্সাম দেওয়ার পর তুমি চিন্তা করবা বা দেখবা কোন টপিকগুলো থেকে তোমার এক্সামে দেওয়ার পর তুমি পারতেছো না, এই টপিকগুলো ভালোভাবে ঝালিয়ে নাও। এরকম প্রিপারেশন, প্র্যাকটিস, এক্সাম রেগুলারলি যদি তুমি করে থাকো তাহলে তুমি এটা মাথায় গেঁথে রাখো, তোমার বিশ্ববিদ্যালয়ে বা মেডিকেল কলেজে পরীক্ষার সময় একটা সিট কনফার্ম হবে। তাই ভালোভাবে প্রস্তুতি নাও। তোমার কোন বিষয়ে দুর্বলতা আছে, কি সম্পর্কে তুমি ভিডিও চাও সেটা কমেন্টে জানিয়ে দিও। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করো। আসসালামু আলাইকুম।